গর্ভবতী পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে কিনা, বা গর্ভবতী পশু হলে সেটা কুরবানি দেওয়া যাবে কিনা, কুরবানির পশুর দুধ পান করা যাবে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা কোরবানির পশু ক্রয় করেছি, গরু হোক মহিষ হোক যে কোনো পশু হোক, তো আমরা জানি না সে প্রাণীটা গর্ভবতী, পরবর্তীতে আমরা জানতে পারলাম সেটা গর্ভবতী। তো এই অবস্থায় এই পশু দ্বারা কোরবানি হবে কিনা, আর কোরবানি শুদ্ধ হলেও আমরা পেটের বাচ্চাটাকে কি করব, এই বিষয়ে বলবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেহেতু কুরবানি আমাদের সামনে আসন্ন, গর্ভবতী পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে কিনা বা গর্ভবতী পশু হলে সেটা কুরবানি দেওয়া যাবে কিনা, সেটার বিধান কি? প্রথমে হচ্ছে গর্ভবতী পশু দ্বারা কুরবানি দেওয়া শুদ্ধ হবে, এটা জায়েজ রয়েছে। তবে গর্ভবতী পশুর পেটে যে বাচ্চা থাকবে, কুরবানি দেওয়ার পর সেই বাচ্চাটাকেও কুরবানি দিয়ে দিতে হবে, সেটা কুরবানির জন্য, কারণ ওই গর্ভবতী পশুর একটা অংশ সেই প্রসবকৃত বাচ্চাটি। তবে এখানে আরেকটি মাসালা, সেই বাচ্চাটি যদি প্রসব হওয়ার 5 থেকে 7 দিন এরকম সময় থাকে, 4-5 দিন গেলে অতিবাহিত হলে বা 7 দিন অতিবাহিত হলে বাচ্চাটি প্রসব হবে, এমন যদি সম্ভাবনা হয়, এমত অবস্থায় ওই পশুটি কুরবানি দেওয়া মাকরুহ, না দেওয়াটাই উত্তম।
এই অবস্থায় না দেওয়াটাই উত্তম।
পরবর্তীতে এই পশু অর্থাৎ কুরবানি দেওয়ার জন্য নির্ধারিত করা হলেও সেই পশুটি পরিবর্তন করা, এটাই হচ্ছে উত্তম মাসালা।
জি শাইখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অতি সুন্দর একটি উত্তর দিয়েছেন। আপনার নিকট আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা আমরা ইতিমধ্যে পেয়েছি আমাদের অনুষ্ঠান চলাকালীন, যেটা হচ্ছে কোরবানির পশুর দুধ পান করা যাবে কিনা?
আপনাকে আন্তরিক ধন্যবাদ। খুবই সুন্দর একটি প্রশ্ন কোরবানির মাসালা নিয়ে। কোরবানির পশুর দুধ পান করা যাবে কিনা? না, কোরবানির পশুর দুধ পান করা যাবে না, এটা নিষিদ্ধ। তবে মাসালা হচ্ছে এমত অবস্থায় কোরবানির পশুর যদি দুধ দহন করার জন্য প্রয়োজন হয়, যেমনটি কোরবানির পশুর দুধ যদি অতিরিক্ত হয়ে যায়, এতে কোরবানির সময় পশুর কষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, পশু যদি কষ্ট হয় এরকম সম্ভাবনা হয়, তাহলে সেই দুধ দহন করা যাবে এবং সেই দুধটি সদকা করে দিতে হবে।
অতিরিক্ত হয়ে যায় দুধের,
এটাই হচ্ছে মাসালা।
আর যদি যিনি কোরবানি দাতা উনি যদি এই দুধটা খেয়ে ফেলে, তাহলে সে দুধের মূল্য অন্যকে সদকা করে দেবে।
অন্যকে সদকা করে দেবে। যদি সে দুধ খেয়ে ফেলে যিনি কোরবানি দাতা, তাহলে সেই দুধের সমপরিমাণ মূল্য তাকে সদকা করে দিতে হবে। এটাই হচ্ছে মাসালা। তবে উত্তম হচ্ছে দুধ পান করা যাবে না, সেটা সদকা করে দিতে হবে। ধন্যবাদ আপনাকে।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে পেরেছি। তো আমরা এই ধারাবাহিকতা রেখে যাব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে অথবা ইনবক্সে আমাদেরকে বলতে পারেন। আপনাদের সকলের ভালোবাসা কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে হুজুরকে আজকের অনুষ্ঠানে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।